আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে খুবই ব্যতিক্রম ধরনের একটি ভিডিও, যে আজকে আমি আমার খামারের দ্বিতীয় স্টেপের কাজ বা আমি আমার হাঁসের যে ছোট্ট করে একটা খামার দেব ওটা দ্বিতীয় স্টেপের কাজ শুরু করলাম। প্রথম স্টেপের কাজটা আমি সেরেই ফেললাম। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমি আবার ডিউটি শেষ করে, জব শেষ করে সেই আমি আলহামদুলিল্লাহ কাজে লিপ্ত হয়ে গেলাম। প্রথমত চারটা খুঁটি নিলাম, খুঁটি নিয়ে চারপাশ ঘেরাও করব, মেপে নিয়ে একবার জায়গাটাকে মাপ বরাবর করব। মাপ বরাবর করে চারটা খুঁটি গাড়িয়ে দিব। গাড়িয়ে দেওয়ার পর ইনশাল্লাহ আমি আমার দ্বিতীয় স্টেপের কাজটা শেষ করব। শেষ করে ইনশাল্লাহ আমি আমার এই তৃতীয় পর্যায়ের কাজের জন্য আমি রওনা হব। তো যে অনেকে আছেন যে ভাই খামার করার জন্য আপনারা যে একবারেই ইচ্ছুক বা খামার দেওয়ার জন্য দিতে চাচ্ছেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিচ্ছে না। তো আমি বলি কি ভাই দেখেন, আপনি যে কোনো কাজ শুরু করার আগে আপনাকে অনেকেই বাধা দেবে, আপনি এই কাজ করবেন সেই কাজ করবেন, কিন্তু আপনাকে অনেক ধরনের মানে অনেকেই হ্যারাসমেন্ট করতে চাইবে। তো আমি আমার মানে কথা যেটা বলতে চাচ্ছি যে আমিও প্রথম অবস্থা আমি যখন খামার করব বা করার ইচ্ছা সেটা আমার আরও আগ থেকেই আমি অনেকের কথা শুনেছিলাম যে অনেকে আমি বলছিলাম যে আমি হাঁসের খামার করব, কিন্তু বাট আমি তাদেরকে কথা বলে আমি আমার যে হাঁসের খামার করব ওটা আমি করতে পারিনি। তো অনেকের কাছে কথা শুনতে হয়েছে, হ্যাঁ এই বলে খামার খামার দিব, এই করবে সেই করবো। তো আসলে আমি দেখেন ফ্যামিলির ব্যক্তিগত সমস্যা যেটা, এটা যদি এই সবারই হয়, যদি এটা যদি কারো মাথায় একবার এসে যায়, কিন্তু আপনার যে টাকাটা যদি আপনি একটা জায়গায় ইনভেস্ট করবেন ওটা আপনার সুযোগ থাকবে না। আপনি ইনভেস্ট করবেন তখন যখন আপনার ইনকাম করার পর আপনি আপনার ফ্যামিলিকে টাকা দেওয়ার পর আপনার যে টাকাটা বেঁচে যাবে ওই টাকাটা আপনি আপনার ইনভেস্টের কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি চেষ্টা করি যে আমার যে যতটুকু চেষ্টা করি বা আমি যতটুকু কাজ করে আমার যে একটা অ্যামাউন্ট পাই মাস শেষে, আমি চেষ্টা করি ওই অ্যামাউন্টটা আমি আমার ফ্যামিলিকে মাসম্মত একটা টাকা দিয়েই আমি আমার কাজ শুরু করার চেষ্টা করতেছি সেই অনেক আগ থেকেই। বা কিছু টাকা জমার জন্য আমি অনেক চেষ্টা করেছি, কিছু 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 করে জমিয়েছি। জমানোর পরে এটাও রাখতে পারিনি, এটা আবার কাজে শেষ হয়ে গেল। তো তারপরে আমি আমার বন্ধুদের কাছ থেকে বা অনেকের কাছ থেকেই, কারো কাছ থেকে ধার নিয়ে বা কারো কাছ থেকে বলছি শেয়ার নিয়ে, এইভাবে আমি আমার কাজ শুরু করি। আমি শেয়ার নিয়েছি বন্ধুদের সাথে যে এভাবে এভাবে করলে যে আমার পরিশ্রম আর তোদের হচ্ছে টাকা। তো আমি এভাবেই তাদের সাথে শেয়ারে শেয়ারে ভাগ করে নিই, যেহেতু আমার টাকার প্রবলেম, তো এই জন্য আমি আমার কাজটা শেষ করতে পারি না।
বা আমি খামারই করতে পারিনি এই জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ আমি আমার চেষ্টা করবো যে নিজের টাকায় আমি খামার করার জন্য। এতদিন তো করেছিলাম বন্ধুদের থেকে টাকা নিয়ে বা বন্ধুদের কাছ থেকে শেয়ার নিয়ে, তখন আমি আমার খামারটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন যে ছোট্ট করে আমি মানে একটা খামার দিয়েছিলাম যে আমার মুরগি খামার, আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ছোট্ট পরিসরে যে একটা ফ্যামিলি চলার মতো খামার আছে ওটা আমার। ধরেন মিশরীয় ফাওমি, বাংলা মুরগি, এই ধরনের মুরগিগুলো আছে। আলহামদুলিল্লাহ ওগুলো খুবই ভালো লাগছে। এই মুরগি খামার দেখে আমার অনুপ্রাণিত হয়েছে যে আমি হাঁসের খামার করব। তো কথায় ছিলাম যে আপনি যখন খামার মানে স্টার্ট করবেন বা খামার শুরু করবেন, আপনাকে হাজার রকমের বাধা সহ্য করতে হবে। আপনার ফ্যামিলি বলবে হুম দরকার নেই, বিদেশ চলে যাও বা এই করো সেই করো, বলবে যে হাঁস খামার করে তুমি এই করবা সেই করবা, লস খাইবা, এই অনেকে অনেক কথা বলে। এটা আমি শুনেছিও বা অনেকে বলেছে। তো আমি বলছি যে দেখি না একবার ট্রাই করে দেখি যে কি লস হয় নাকি লাভ হয়, সেটা আমি আমি বুঝবো। যে অন্যজনের কথায় ধরে আমি কেন আমার যে একটা ইচ্ছা এটা আমি ফেলে দেব। তো আমি আমার ভিন্ন মত থেকে আমি নিজে মানে নিজ থেকে আমি ট্রাই করলাম, দেখি আমি কি করতে পারি। হেরে গেলে তো অবশ্যই শিখতে পারবো যে আমার কী কারণে আমি লস খেয়েছি, এটা আমি শিখতে পারবো। তো আপনাদেরকে আমি বলি যে আপনারা খামার শুরু করার আগে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন যে আপনি খামার করতে পারবেন কি না, যে আপনি এই জগতে টিকতে পারবেন কি না, আপনাকে এটাকে ভালোভাবে বুঝে নিতে হবে। তো আপনি যদি ভালোভাবে বুঝে নিতে পারেন যে আমি হ্যাঁ আমি এটার সাথে আমার নিজেকে মানিয়ে নিতে পারবো। হ্যাঁ, অনেকে আছে পড়াশোনা করে যে ইস আমি যদি খামার করবো, এই ধরনের অনেকগুলো চিন্তা করে, কিন্তু আপনাকে এই চিন্তা বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনাকে আসতে হবে যে আমি খামারি হব। এটা আপনাকে প্ল্যানিং করতেই হবে যে আমি খামারি করব এবং আমি খামারি হব। দেখেন আজকাল যুবকেরাও কিন্তু এখন চেষ্টা করছে, তারা সবাই চেষ্টা করতেছে যে আমরা খামারি হব। এই যে আমাদের আমি যাকে অনুসরণ করি বা আমি যাকে ফলো করি সেটা হচ্ছে সাইফ ভাই, বিসমিল্লাহ এগ্রো। আমি ওনাকে ফলো করেই আমি এই আমি আমার কাজটা মানে শুরু করি। যে ওনার ভিডিও দেখে খুবই ভালো লাগে। তো ওনার ভিডিও দেখে মাঝে মধ্যে অনুপ্রাণিত হই যে উনিও যদি করতে পারে, পড়াশোনা করে এত ভালো একটা ডিগ্রি অর্জন করেছে উনি, তো উনি যদি খামার টিকতে পারে তো ইনশাল্লাহ আমরা পারবো না কেন?